যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ে করে সে পিছনে পড়ে থাকবে আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে সামনে দেখতে হবে পিছনে ফেলে এটা নিয়ে আর চর্চা না করি এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে সামনে কিভাবে আমরা আগাব আমরা সেই ম্যাপ তৈরি করি সবাই মিলে এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিভাজন চলবে না একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাতার সবাই মাথা পড়ে এবং এতে ওই জাতির শুধু গতির পরিমাণ বাড়ে অপমান হয় না আজকে বড় প্রয়োজন আমাদের অক্ষের যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মন দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হয় তারা যেন এক ছোকা না হয় তারা যেন তুষা পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যায় তারা যেন জনগণের খাদেম হন তারা যেন জনগণের মালিক না হন এই মানসিকতা নিয়ে যেন রাজনীতিতে সবাই আগে আসে আদর্শ ডেমোক্রেসির বিউটি হচ্ছে যার যার আদর্শ মেলে ধরবে জনগণ এখান থেকে চুজ এন্ড পিক করবে পছন্দ করবে গ্রহণ করবে কারো কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না ওরে নির্মূল ধ্বংস মাটির নিচে পাঠিয়ে দাও এগুলা রাজনীতির ভাষা নয় এবং রাজনীতি নয় এগুলো নুনরামি রাজনীতির নামে এগুলা বন্ধ হওয়া উচিত তবে যদি সুনির্দিষ্ট বড় কোনো অভিযোগের কারণে কোনো দল সংস্থা সম্পর্কের কোনো কিছু পাওনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা মতলবী আইন হলে চলবে না এটা অবশ্যই ট্রান্সপারেন্ট এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে তাহলে জাস্টিস সেখানে এস্টাবলিশ হবে ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হবে আমরা ন্যায় বিচার ব্যক্তিকে একটা গর্বিত সমাজ গড়তে চাই